যুক্তরাষ্ট্রের মিশিগানে আগামী ষোলো এবং সতেরোই আগস্ট অনুষ্ঠিত বিশ্ব সিলেট সম্মেলন উপলক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। মিশিগান প্রতিনিধি আশিক রহমান জানান, সম্মেলনের সদস্য সচিব এম এ চৌধুরী সায়েমের সঞ্চালনায় আহ্বায়ক আহ্বায়ক সাহাব আহমেদ সুনিম বাংলা গণমাধ্যমের উপস্থিতিতে সাংবাদিকগণের মতামত এবং অনুষ্ঠানের সফলতার জন্য সবার সহযোগিতার আহ্বান জানান। কলকাতা, লন্ডন, টরন্টো ও নিউ ইয়র্কে বিশ্ব সিলেট সম্মেলন আয়োজন করা হলেও এবার সম্মেলনটি মিশিগানে অনুষ্ঠিত হবে আমেরিকান পুলিশ কালচারাল সেন্টারে। অনুষ্ঠানে সিলেটি সংস্কৃতির পাশাপাশি বিশ্বের বিভিন্ন প্রান্তে বসবাস করা গুণীজন এবং সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের অংশগ্রহণে মিলন মেলায় পরিণত করার প্রয়াসের কথা জানিয়েছেন।
এই সিলেটের যত গান টান সব আসলে আমরা সিলেটের সংস্কৃতি কিন্তু বাংলাদেশের মেইন সংস্কৃতি। এই সিলেটের যত গান টান সবকিছু আছে, সবকিছুই কিন্তু বাংলাদেশের ন্যাশনাল নামকরা সিঙ্গাররা সিলেটি গানগুলা ইয়ে করে। আর তারপরে আমাদের যে ঐতিহ্য যেটা আছে, যে সিলেটের ভাষা, নাগরি, সিলেটি ফুড, সিলেটি ভর্তা টর্তা যেগুলো আছে সেগুলাই আসলে অনেক মজার জিনিস। এগুলাই আমরা আসলে চেষ্টা করবো আমাদের ভেন্ডারের মাধ্যমে এগুলো করার জন্য।